আসসালামু আলাইকুম everyone. Hope you are doing fine. আজকে আমরা মহিলাদের পরকীয়া সম্পর্কে কথা বলি। মহিলারা কেন পরকীয়া করে? আপনি দেখবেন প্রায় সময় আমাদের আশেপাশের মানুষজনরা বলে যে জামাই এত ভালো, তারপরও বউটা পরকীয়া করলো। এত টাকা, এত পয়সা, এত বাড়ি গাড়ি সয় সম্পত্তির মালিক, তারপরও সে তার ওয়াইফ ড্রাইভারের সাথে চলে যায়। তার ওয়াইফ অমুকের সাথে চলে গেল, তমুকের সাথে চলে গেল, চারটা পাঁচটা বাচ্চা রেখে চলে গেল। আসলে একটা জিনিস মনে রাখেন, একটা মহিলা কখনো ভাত কাপড়ের জন্য তার সংসার ছেড়ে দিয়ে চলে যায় না। আর একটা মহিলা একবেলায় এক দুই লাখ টাকার খাবারও খেতে পারে না। মানুষের খিদার যে পরিমাণ বা খাবারের যে পরিমাণ, সেই পরিমাণে দশ বিশ হাজার টাকার খাবার খাওয়া তাকে তার এক বেলার পক্ষে সম্ভব না। যদিও বা দশ হাজার টাকা একটা হিউজ অ্যামাউন্ট। তারপর আমি বলবো যেসব মানুষ বলে যে আসলে মানুষ পরকীয়া কেন করে? একটা মহিলা যখন পরকীয়া করে তার স্পেসিফিক কিছু কারণ থাকে। স্পেসিফিক কারণগুলোর ভিতরে একটা অন্যতম কারণ হলো যে একটা আ একজনের ঘরের ওয়াইফ অন্য আরেকটা পুরুষকে কেন ভালো লাগে? ভালো লাগার কারণটা কি? আসলে মানুষ অনেক বেশি সৌন্দর্যের পাগল হয় না। আপনি যদি কোনো মেয়েকে সৌন্দর্যের কারণে বিয়ে করেন, ছয় মাস এক বছর পর দেখবেন যে ওই মেয়েটার আর সুন্দর লাগে না। বা আপনি একটা কোনো হ্যাঁ, পুরুষ আছে যে হ্যান্ডসাম, খুব দেখতে জেলাস, একটা খুব সুন্দর একটা সুদর্শন পুরুষ। তাকে দেখবেন তার সাথে ছয় মাস সংসার করার পর তারে কিন্তু আর ভালো লাগে না। মানুষ কখনো সৌন্দর্যের প্রেমে পড়ে না। মানুষ প্রেমে পড়ে ভালো ব্যবহারের, মানুষ প্রেমে পড়ে মায়ার, মানুষ প্রেমে পড়ে ভালোবাসার। কিন্তু এই ভালোবাসাটা যখন মানুষ পায় না, তখন মহিলারা প্রেম করতে যায়। উম, তখন মহিলাদের পরকীয়া হয়, তখন মহিলারা অন্যত্র দেখে। মহিলারা চায় যে জাস্ট ওই মানুষটার পক্ষে একটু যদি সময় দিত, একটু অবহেলা, অপমান, অবজ্ঞা না করে যদি একটু সময় দেওয়া যায়, যদি একটু তার চোখে সম্মানের চোখে থাকা যায়, যদি তা সে এসে একটু বলে যে না, তোমার খুব সুন্দর লাগতেছে, আসো আজকে আমরা বসে দশ টাকার বাদাম খাই। মানুষ একটু স- যত্নের অভাবে তার সংসারটা ছেড়ে দেয়। আপনি যখন দেখবেন আপনি কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, প্রতি মাসে বলেন লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, আপনি একটা ভালো চাকরি করতেছেন, আপনি ব্য- ব্যবসা করতেছেন, কিন্তু আপনি বাসায় গেলে মনে হবে না যে আপনার বা- মানে কোটি কোটি টাকার কারণে আপনার অনেক বেশি সম্মান দিতেছে। এটা আপনি কখনো বাসায় এই ফিলটা পাবেন না। আপনি বাসা থেকে বের হওয়ার সময় আপনার বাসার দারোয়ান, ড্রাইভার আপনাকে দেখলে সালাম দিবে, কিন্তু আপনার ওয়াইফ কিন্তু আপনাকে সচরাচর সালাম দিবে না। এটা হলো ঘর এবং বাহিরের লোকের পার্থক্য। মহিলারা পরকীয়া কেন করে? মহিলারা পরকীয়া করে শুধুমাত্র অবহেলা, অপমান, অবজ্ঞা কারণে। আপনি একটা মানুষে মনে করেন যে শুধু ভাত কয়টা দিলেন, ভাতের অভাবে সে আপনার কাছে পড়ে আছে, বিষয়টা এমন না। একটা মহিলা যদি মন চায়, সে যদি চায় ইনকাম করতে, সে অনেক টাকা ইনকাম করতে পারে। মনে করেন আপনার সমমান ইনকাম করতে নাই পারলো, কিন্তু অ্যাটলিস্ট সে তার খাবারের টাকাটা ইনকাম করতে পারে। জীবনে সুখী থাকতে হলে অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন নাই। জীবনে সুখী থাকতে হলে অল্প টাকার ভিতরে সুখ পাওয়া যায়। যদি আপনি মনে করেন আপনার আরো বেশি টাকা লাগবে, অনেক বেশি টাকার প্রয়োজন, অনেক বেশি টাকার প্রয়োজন, তাহলে আপনি আপনার জীবনে কখনো সুখ জিনিসটা কি সেটাই আপনি কখনো দেখবেন না। সুখ জিনিসটা দেখতে হলে আপনার অল্প টাকার ভিতরে আপনি একটু সময় দেন।
সময়টা আমি মনে করি জীবনে যদি কোনো এক্সপেন্সিভ কোনো কিছু থাকে সেটা হলো সময়। আপনি আপনার ওয়াইফের একটু সময় দিয়ে দেখেন, তার সাথে একটু কথা বলে দেখেন। কথা বলতে বলতে ঝগড়াঝাটি হয়ে যায় এরকম বিষয় না। হ্যাঁ, আমাদের হাসব্যান্ড ওয়াইফের ভিতরে কথা বলতে বলতে প্রায় দেখা যায় যে ঝগড়া, পিটাপিটি, মারামারি হয়ে যায়। তার চেয়ে বাসার বাহিরে আছে ভালো আছে এটা না। আপনি একটা মানুষের শুধু কয়টা ভাত দিলেন। শুধু কয়টা ভাত দিলেন। আর আপনি মানে চাচ্ছেন সে আপনারে তার গার্লফ্রেন্ডের মতো আপনি চাচ্ছেন সে আপনারে ট্রিট করুক, সে এত রোমান্টিক থাকুক, সে আপনারে মানে এত মানে এমন কিছু একটা করুক আপনি সবসময় হাসিখুশি থাকেন। আসলে ভাই এটা হয় না। আপনি হয়তোবা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা অফিস করতেছেন বা আঠারো ঘন্টাই আপনি বিজনেস করতেছেন। ওই মানুষটা কিন্তু তার চেয়ে দ্বিগুণ পরিশ্রম আপনার বাসায় করে। কিন্তু যেটা আপনার চোখে কখনো লাগেই না। আপনার মনে হয় কি যে শুধু ঘরে বসে থাকলেই সবকিছু শেষ? সবকিছু ঘরে বসে পায়? আমি আমার একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। গত শুক্রবার আমার আ একটা অপারেশন হইছে। তো অপারেশনটা হইছে আমি মোটামুটি খুবই অসুস্থ। যেহেতু অপারেশনটা হইছে ব- ভোলা থেকে মানে বরিশাল থেকে ভোলায় গিয়ে, তো ভোলা থেকে আমি অপারেশন করার পর আমার দুই ঘন্টা রেস্ট দিছে। তো অপারেশন তো ভাই অপারেশনই। অপারেশন তো সবারই কষ্টের হয়। তো আমারে ওইখান থেকে জোর-জবরদস্তি করে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে জানেন? কারণ আমি যদি ওইখানে থাকি তার অনেক কিছু গোমর ফাঁস হয়ে যাবে এজন্য। এখন আমার সাথে যদি ওখানে সে থাকে তাহলে তার ভাই-বোন, মা, আ তারপর তার পরিচিত যে লোকজন থাকে তাদেরকে সে কি বলবে? যে ওয়াইফের সাথে আসছে, ওয়াইফের সাথে ওয়াইফের অপারেশন করতে করাইতে আসছে। তো বেসিক্যালি তার ফ্যামিলির লোকজন জেনে যাবে। বেসিক্যালি তার ফ্যামিলির কাছে সে ভালো থাকতে পারবে না। কারণ তার ফ্যামিলিরা তো জানে যে তার সাথে আমার অনেক খারাপ সম্পর্ক। আমি তারে অনেক জ্বালা যন্ত্রণা করি, অনেক কিছু করি। উম- মানে ভালো সম্পর্কটা আর থাকে না। তো এমন করতে করতে দেখেন, তো আমার যেহেতু অপারেশন হইছে অবশ্যই আমি অনেক বেশি অসুস্থ। যতই আমার দুই ঘন্টা রেস্ট দেখ না কেন। এখন সেখান থেকে আমার জোর-জবরদস্তি করে আমারে নিয়ে আসছে। মানে ভোলায় থাকা যাবে না। আমি যোগীর খোল বইসা দুপুরে খাবার খাইতেছিলাম। মানে মানে কাইন্ড অফ মনে হইতেছে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালায় আসছি। এখন কেউ দেইখা ফেললে মানে সমস্যা। এ- এ- এমন একটা ফিল হইতেছে। কিন্তু আমি যথেষ্ট অসুস্থ। আমি দাঁড়ানোর মতো অবস্থায় ছিলাম না। তো আমারে খুব দরস্তি করে নিয়ে আসছে। বিশ্বাস করেন একটা মানুষের শরীর যখন কাটে, সেটা যতই মানে অ্যানেসথেসিয়া দিয়ে করুক, যতই যা কিছু করুক, তার শরীরটা কিন্তু ব্যথা থাকে। অনেক কষ্ট হয়। এই কষ্টটা বোঝার মতো সব পুরুষের মানে এবিলিটি হয় না। সব পুরুষের ওরকম মানে মানসিক ক্ষমতা থাকে না যে কষ্ট হইতেছে একটু দেখি। আমি যদি একদিন আমায় যদি সে ভোলায় রাখতো বা তার ফ্যামিলির কেউ যদি দেখে ফেলতো তাহলে এটা তার অনেক সমস্যা হইতো। কি সমস্যা হইতো? তার মা ভাই-বোনের কাছে সে আর ভালো থাকতো না। তারা ভাবতো যে কি ও বউয়ের সাথেও ভালো আবার আমাদেরকে আইসাও উল্টাপাল্টা বলে বউয়ের নামে। তো মূলত তার ফ্যামিলির কাছে সে খারাপ হয়ে যাবে এইজন্য সে আমারে জোর-জবরদস্তি করে নিয়ে আসছে। বিশ্বাস করেন অপারেশন করার পর আমার শরীরের কন্ডিশন খুব খারাপ ছিল। আমি লঞ্চে যেয়ে বইসা ছিলাম, আমার অনেক কষ্ট হইছে। আমার স্পিড বোটে ওঠার উঠাটা নিষেধ ছিল।
যে আমি স্পিড বোটে তাড়াতাড়ি চলে এসে বাসায় রেস্ট নিবো সেটা আমার পক্ষে সম্ভব হয় নাই। তো লঞ্চে যেহেতু দুই ঘন্টা বসে থাকতে হয়, তো কষ্ট-মষ্ট করে বসে ছিলাম। অনেক কষ্ট হইছে। কষ্ট করে বসে ছিলাম। কারণ কিছু করার নাই। আমি তার উপরে ওভারটেক কইরা কোনো কিছু করতে পারব না। তো আমি যদি বিগত পাঁচ ছয় বছর আগের কথা বলি, বিগত পাঁচ ছয় বছর আগের কথাই বলি। আমার এই সতেরো জ- বছর সংসার জীবনে আমি কখনো তার দায়িত্ব কি জিনিস সেটাই বুঝাইতে পারি নাই। যে তোমার দায়িত্বটা এইটা। ধরেন আপনার ওয়াইফের আপনি শুধু ভাত দেন। শুধু কয়টা ভাত দেন বা থাকার জন্য একটা জায়গা দেন। জন্য ক্লিপ কিনে নিয়ে আসতো। মানে দুই টা কালো ক্লিপ বড়, বড় সাইজের। মানে এই বড়, বড় সাইজের দুই টা কালো ক্লিপ নিয়া যাইত আমার জন্য। তো আমার খুব ভালো লাগতো। আ ষাট টাকা দামের একটা তখন সে হিমালয়া ফেস ওয়াশটা নতুন বের হইছে দুই হাজার নয় সালে। তো ওই ষাট টাকা দামের একটা ফেস ওয়াশ নিয়া যাইত আমার জন্য। তো তার এক দুই বছর পর মানে ছেলে হওয়ার পর, পর এই জিনিসটা বন্ধ হয়ে গেছে। এই জিনিসটা ছেলে হওয়ার পর, পর ওর জন্য বন্ধ হয় নাই। এটা বন্ধ হইছে এরপর আসেন পড়াশোনা করছি। পড়াশোনা অনেক কষ্ট করে নিজেরটা নিজে দিয়েই করছি। পড়াশোনা করছি কলেজ থেকে যে আমি আ একটা বৃত্তি পাইতাম। আমার আ স্কলারশিপ ছিল। স্কলারশিপের যে বৃত্তির টাকাটা পেতাম চার হাজার নয়শো টাকা। ওই টাকাটা আমি ওরে দিয়া দিতাম। একসাথে ওরে বারো তেরো হাজার টাকা ওরে দিয়ে দিতাম। তো আমি ম- ভাবতাম কি যে আমার হাসব্যান্ডই তো ওর কাছে আমার জীবনের সব সেভিংসই থাকবে। আসলে তখন বুঝি নাই যে বাস্তবতা আরো বেশি কঠিন। থাকবে, আমি তো ওর কাছ থেকে পাবো। তারপর আস্তে, আস্তে দেখলাম যে ছয় মাস এক বছরেও তার মনে হয় না যে একটা ঘরের কাপড় তার ওয়াইফরে দেওয়ার প্রয়োজন। এটা তার প্রয়োজন মনে হয় না। তারপর আরো পরে দেখলাম পাঁচ ছয় বছর পর দেখলাম যে আসলে যা হচ্ছে এটা আসলে সাম- দুই টা ফেস। একটা আমার দিকে, একটা তার পরিবারের দিকে। এই মানুষটার দুই টা মুখ। একটা আমার দিকে, একটা ওই দিকে। আমার কথা হলো আপনি সংসার করতে যখন আসবেন, আপনার বাচ্চা-কাচ্চা হয়ে গেছে। আপনি যেহেতু সংসারই করবেন, আপনার এত দুমুখী হয়ে জীবনযাপন কইরা আপনি তো শান্তি পাবেন না। না আপনি শান্তি পাবেন, না আপনার বাচ্চা-কাচ্চারা শান্তি পাবে, না অন্য কেউ শান্তি পাবে। তারপর আ দেখতে, দেখতে দেখলাম যে আসলে যা কিছু হইতেছে সব স্বার্থের জন্য হইতেছে। সম্পর্কের ভিতরে স্বার্থটা একটা বড় ম্যাটার করতেছে। সম্পর্কের ভিতরে স্বার্থটা একটা বড় জায়গা দখল করে আছে। তারপর স্বার্থ দেখার পর দেখলাম যে আসলে স্বার্থ যেহেতু অনেক বেশি পরিমাণ, এখন দুই টা বাচ্চাও হয়ে গেছে। দেন আমার মুভ অন করতে হইলে আমার সংসার দিকেই ঝুঁইকা থাকতে হবে। সংসারটারে বাঁচায় রাখতে হবে, সংসারটারে আঁকড়ে পড়ে থাকতে হবে। তখন কি করলাম? তখন নিজের সবকিছু বিসর্জন দিলাম। যে নিজের একটা চাহিদা, আমি একটা মানুষ। আমার একটু সাজতে ইচ্ছা করে, আমার একটা মানে লিপস্টিক প্রয়োজন, আমার একটা চুলের ক্লিপ প্রয়োজন, আমার একটা ক্রিম স্নো প্রয়োজন। এই ষোল সতেরো বছরের ভিতরে তার মনে হয় নাই কখনো যে আমি আমার ওয়াইফরে একটা Fair and Lovely কিনা দেই। একটা Fair and Lovely ভাই আ বাজারে কয় টাকা? একশো টাকা, একশো দশ টাকা। যদিও আমি Fair and Lovely আমার জীবনে ইউজ করি নাই। তার এটা মনে হয় নাই। তার এটা ফিল হয় নাই যে একটা Fair and Lovely কিনা দেই।
তারপর একটা তারপর দেখলাম যে ছয় মাস এক বছরের ভিতরে ওই শুধু মানে রোজার ঈদ ছাড়া কোন কাপড়-চোপড় সে দেয় না। তারপর এখন দেখি যে মানে মা মারা যাওয়ার পর দেখলাম যে এটা যদি এটা নিয়ে যদি আমি প্রেশার ক্রিয়েট করি, তাহলে হয়তো আমার সংসারটাই থাকবে না। বরং তো ভাত খেয়ে আছি, কোন রকম করে জীবনযাপন করতেছি, কোন রকম করে জীবনযাপন করতেছি। এভাবে পইড়া আছি, আলহামদুলিল্লাহ এভাবে থাক। তারপর চিন্তা করলাম যে না, আসলে এটা আমার জীবন না। আমি একটা মানুষ। আমাকে আমার মতো করে বাঁচতে হবে। তারপর জবে জয়েন করলাম। জব থেকে আবার আমা- আম্মা ছাড়াই নিয়ে আসলো। ছাড়াই নিয়ে আইসা আবার সংসার করতে ঢুকাই দিল যে, "তুমি সংসারটাই করো। এখন চাকরি-বাকরি করার দরকার নেই। দুই টা বাচ্চা হয়ে গেছে, তুমি সংসার করো।" আমাদের উম- মানে বাঙালিরা যা চিন্তা ভাবনা করে। তারপর আবার সংসার করলাম। চিন্তা করলাম যে আসলে না, টাকার খুব প্রয়োজন। জীবন বাঁচতে হইলে টাকার খুব প্রয়োজন। যখন আমার আ আ কাপ ঘরের কাপড় ছিল না তখন আমি তেনা পড়ে আছি। তখন আমার হাসব্যান্ড এর কাছে মনে হয় না যে আমি তেনা পইড়া তার সামনে ঘুরতেছি। যে তার একটা মানে আশি টাকা গজের একটা এক জোড়া এ- কাপড় বা এক গজ দুই গজ কাপড় এনে একটা জামা জামা বানাইতে দেই। এটা তার কখনো মনে হয় নাই। এটা যে তার দায়িত্ব সে এটা কখনো নিজের দায়িত্বটাই বোঝে নাই। তারপর চোদ্দ-পনেরো বছর পর্যন্ত এই চাপা কষ্টটা অনেক কষ্ট করে হজম করছি। মানে হজম করতে অনেক কষ্ট হইছে। নিজের যা প্রয়োজন, নিজের যা খাইতে ইচ্ছা করে, রাস্তায় গাড়ি দাঁড় করায় নিজেরটা নিজে কিনে খাইতেছি। পনেরো-ষোলো বছর মানে লাস্ট দুই বছর পর্যন্ত আমার এই কষ্টটা আর কষ্টই মনে হয় না যে এট লিস্ট আমার এই মানুষের কাছে কোন কিছু আশা করা উচিত না। এই যেরকম বেঁচে আছে বেঁচে থাকুক। তারপর হইল কি যে যেহেতু আ সংসার করতে আবার ব্যাক করছি। কর- কোভিড এর পরে আবার সংসারটা করতেছি, করতেছি। এখন দেখি যে টাকার খুব প্রয়োজন, টাকার খুব ক্রাইসিস ই চলতেছে। নিজের আ কাপড়-চোপড় নিজের বহন করতে হইতেছে, নিজের ওষুধপত্র নিজের বহন করতে হইতেছে। সবকিছু মিলায় টাকার খুব প্রয়োজন। নিজে আ ফ্রিল্যান্সিং করতে শুরু করলাম। নিজে, নিজে কাজ শিখলাম। নিজের টাকা খরচ করে কাজ শিখছি। আমি যে আমার যতগুলা স্কিল দেখেন, আলহামদুলিল্লাহ আমার কাছে আমার সাথে কোন নরমাল মানুষজন টেক্কা দিয়া পারবে না। আলহামদুলিল্লাহ আমি এটার জন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আল্লাহ আমার এতটুকু মেধা দিছে, আমি এতটুকু কাজ করছি। আমি আমার ভার্সিটির স্যারের ম্যাডামও আমার খুব প্রশংসা করে। তারপর চিন্তা করে দেখলাম যে আসলে সতেরো বছরেও এই লোকটার আমি একটা দায়িত্ব মানে আ ওয়াইফ এর যে একটা দায়িত্ব, এই দায়িত্বটাই আমি শিখাইতে পারি নাই। আপনি মনে করেন কি আমার লাস্ট ছয় বছর স- মানে ছয় বছরের কথাই বলি, দশ বছর বাদ দেন। লাস্ট ছয় বছরের ভিতরে এই লোকের কাছে কি পাঁচশোটা টাকা ছিল না? পাঁচশো টাকা দিয়ে কিন্তু বাজারে খুব ভালো শাড়ি পাওয়া যায়। খুব বেশি ভালো না হলেও ভালো একটা শাড়ি পাওয়া যায়। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা মহিলার যদি আশি হাজার টাকা দামের একটা শাড়ি পরার মন মানসিকতা হয় তাহলে কিন্তু সে আশি হাজার টাকা শাড়িটা সে এক-দুই ঘণ্টা পড়তে পারে। কারণ কাপড়ের যে ওয়েট, ওই ওয়েটটা সহ্য করাটা কিন্তু সহজ বিষয় না। যত দামি কাপড় এটার ওয়েট তত বেশি হয়। আপনি দামি কাপড় পইড়া বেশিক্ষণ আ কমফোর্ট জোন পাবেন না। কমফোর্ট জোন পাইতে হইলে আপনার কম দামি কাপড়-চোপড় পড়তে হবে। আমি মনে করি আশি টাকা গজের কাপড়ের যে স্বস্তি পাওয়া যায়, আশি আটশো টাকা বা আট হাজার টাকা বা আশি হাজার টাকা কাপড়ে সেই জোন পাওয়া যায় না। আমার ঘরে এখনো অ- প্রায় ছত্রিশ হাজার টাকার একটা শাড়ি আছে। <coughs> ওটা কাস্টমাইজ করতেও আমার আরো চার হাজার টাকা লাগছে। তো আমি ওই শাড়ি মায়ের কাছে দিয়ে রাখছিলাম যে আমার এত দামি শাড়ি আমার লাগবে না। ওই শাড়িটা আমার চাচা শ্বশুর আমারে গিফট করছিল। তো আমি দিয়ে দিয়ে রাখছি যে এত দামি শাড়ি আমি বাসায় রাখলে যদি চুরি হয়ে যায় আমি এটা সহ্য করতে পারবো না, এটা আমার অনেক কষ্ট হবে। তো এমন হইলো কি, করতে করতে এখন চিন্তা করে দেখলাম যে আসলে জীবনে টাকার খুব প্রয়োজন এবং মানুষ হওয়া প্রয়োজন। আপনি চিন্তা করে দেখেন, এর কাছে পাঁচশো টাকাও ছিল। পাঁচশো টাকা দিয়ে যে একটা শাড়ি কিনে, আপনি বলেন একটা মানুষের, একটা রিক্সাওয়ালাও কি পা- রিক্সাওয়ালা যদি চায় পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি কিনতে ছয় বছরে, সে কি পারে না? পারে। কিন্তু দেওয়ার মতো মন মানসিকতা, দেওয়ার মতো দায়িত্ববোধ সব পুরুষের মাঝে থাকে না। তো আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ হইতো, হয়তোবা সে পরকীয়া করতো, হয়তোবা সে অন্য কোনো ওয়েতে কাপড়টা অ্যারেঞ্জ করতো, হয়তো তার বয়ফ্রেন্ড গিফট করতো। আমার জীবনে একটাই তাড়া ছিল কি, নিজের পায়ে দাঁড়ানোর তাড়া। আমি কখনো কারো উপর নির্ভরশীল হইতে থাকতে নির্ভরশীল হওয়াটা পছন্দ করি না। আমি সবসময় আমি আমার উপরে ডিপেন্ড থাকতে পছন্দ করি। আমি আমার টাকা দিয়ে বড় হইতে চাই। আমি আমার টাকার মতো স্বাধীনতা চাই। আমি আমার মতো স্বাধীন থাকতে চাই। এখন চিন্তা করে দেখেন, একজন স্বামী সে সতেরো বছরও চিন্তা করে না যে তার ওয়াইফের ঈদের কাপড়টা ছাড়া তার আরো কাপড়ের প্রয়োজন আছে। তার একটা লিপস্টিক প্রয়োজন, তার একটা আ চুলের ক্লিপ প্রয়োজন, তার একটা হিজাব পিন প্রয়োজন। এই লোক জানেই না যে আমি যে একটা মানুষ, আমার জীবনে কি কি প্রয়োজন বা আমি কি কি ব্যবহার করি, এই লোক এটা জানেই না। এখন যদি সে আমার জন্য করেও, তাহলে এটা আমার তো আমার খুব ভয় লাগে। মাঝে মাঝে দশ টাকা বিশ টাকা ঝালমুড়ি সে আনে, অনেক আদর ভালোবাসা দেখায়। আমি বুঝি ভাই কোনটা মুখ কোনটা মুখোশ। আমি এতটুকু ম্যাচুরিটি আ জীবনে পাইছি আমার বা আমার এতটুকু ম্যাচুরিটি আমি হইছি যে মুখ এবং মুখোশ আমি দুইটাই চিনি। তো ধরেন এই যে মানুষটা, এই মানুষটা সম্পর্কে আমি কোনো কমেন্টস রাখতে চাই না। হয়তোবা আমার তাকদিরটা এত খারাপ ছিল, তার ভিতরে আল্লাহ তাআলা এরকম একটা কিছু আমার জন্য দিছে। আমার জায়গায় যদি অন্য কোনো মহিলা হইতো, সে অন্যভাবে নিজেরে রিপ্রেজেন্ট করতো, অন্যভাবে সে আ জিনিসটা পাওয়ার চেষ্টা করতো। আমার ওই লোভ নাই। আমি আমার নিজের, আপনি আমারে যদি বলেন যে আপনি আসলে কারে আইডল মানেন, আমি মনে করি আমি আমি একমাত্র টাকারে আইডল মনে করি। টাকা দিয়ে আপনি জীবনে সবকিছু করতে পারবেন। টাকা দিয়ে যে মন- মানুষ আপনার জীবনের জানের একমাত্র শত্রু, তারও আপনি কিন্না গোমাল গোলাম বানায় রাখতে পারবেন। সে আপনি গোলামের মতো তারা ইউজ করতে পারবেন, শুধু যদি টাকা ইনকাম করেন। টাকার ভাই একটা হেভি পাওয়ার আছে। যদিও বা এই কথাগুলো বলা উচিত না, তারপরে বলি, আপনি যদি পুরুষ মানুষ হন, বিয়ে করে থাকেন, তাহলে ওই মানুষটার প্রতি দায়িত্ব পালন করতে শিখেন। আপনি বোঝেন বাসায় হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ময় মশলা লাগে, চাল ডাল লাগে। কিন্তু আপনি এটাও বুঝেন, একটা মেয়ে মানুষ যখন আপনি ঘরে রাখবেন, তার কিন্তু বেসিক কিছু জিনিসপত্র লাগে। একটা তেলের বোতল, একটা ক্রিম, একটা শ্যাম্পু, দুই টাকার মিনি প্যাক না, দুই টাকার মিনি প্যাক না। কারণ দুই টাকার মিনি প্যাক ইউজ করলে চুল পড়ে যায়, মাথার ত্বক খারাপ হয়ে যায়।
তো একটা মেয়ে মানুষের কিন্তু জিনিস লাগে। আপনি ওই মেনিসটার- মেয়ে মানুষটারে কাজ করতেও দিবেন না, বাসা থেকে বের হইতেও দিবেন না। আবার তার প্রতি স্বামিত্বের কর্তৃত্ব দেখাবেন। ওটারে স্বামী বলে না। স্বামী ও তারেই বলে যে সম্পূর্ণ দায়িত্ব দায়ভার নেয়। স্বামী তারে বলে না যে শুধু কয়টা ভাত আর থাকতে থাকার জন্য একটা জায়গা দিছি, এটাই মানে স্বামী। কারণ ও তো ঠেকা রে ভাই, ও এতিম, ও কোথাও যাওয়ার জায়গা নাই। ওই ঠেকার সংসার ঠেকার মতোই হবে। আপনি ঠেকার যে মেয়েটা ঠেকায় পড়ে সংসার করে সে তো তার স্বামীর সাথে রোমান্স করতে পারবে না। কারণ সে জানে দিন গেলে এর সাথে তেনা পইড়া থাকলেও যা, লাখ টাকার কাপড়-চোপড় পইড়া থাকলেও তা। এর সাথে এত রোমান্স দেখায়া লাভ কি? লাভ যে শুধু আপনি বোঝেন এমনটা না। লাভ ওই মেয়ে মানুষটাও বোঝে। সুতরাং প্রত্যেকটা মানুষরে মানুষ হিসাবে মূল্যায়ন করেন। হ্যাঁ, আপনি রে সবাইরে খুশি রাখার জন্য কাজ করতেছেন। মাঝে, মাঝে তারে ফোন করে ভিডিও কলে কথা বলেন। দুই এক মিনিট কথা বলে। সে যদি একান্ত খারাপ ব্যবহারও করে, আমি মনে করি তার সাথে একটু কথা বললে আপনার মনটা ভালো হবে। তার আ কষ্টের, তার চিল্লাচিল্লির দায়ভারটা যদি একটু আপনিও নেন, দেখবেন যে কষ্টটা মাঝে, মাঝে অনেক সময় সুখের কারণ হয়ে থাকে। মেয়ে মানুষরা এসব অবহেলা নির্যাতন সহ্য করতে না পাইরেই পরকীয়া করে। আর দোষটা হয় সম্পূর্ণ মেয়েদের। আসলে যে কার দোষ এটাই কেউ মানতে চায় না।